আমাদের এলাকার অনেক হুজুর জর্দা খান খিতাল লাগি খান আপনারা ইতা বলা না ইতা সারি দাও জর্দা খাওয়া কি জায়েজ আপনার মতামত কি ডক্টর জাকির নায়কের লেকচার শুনেছিলাম জর্দা তামাক খাওয়া যাবে না আপনার মতামত জানতে চাই জি ডক্টর জাকির নায়েক ঠিকই বলেছেন জর্দা তামাক খাওয়া যাবে না জর্দা তামাক খাওয়া যাবে না কারণ সিগারেট খাওয়া হারাম তাই না যদিও অনেকে হারাম বলতে চায় না মাকরুয়ে তাহারিমি বলে মাকরুয়ে তাহারিমি বললে তো একই কথা করিব লাল হারাম হারামের কাছাকাছি তো সিগারেটে যেটা পুরে পুরে খায় আগুন দিয়ে পুরায় খায় জর্দার মধ্যে ওটা আস্তে আস্তে সবাই খায় কথা বলেন তো সিগারেট যদি হারাম হয় জর্দা তো আরো আগে হারাম এই জর্দা সিগারেট এগুলোর সাথে মুসলমানের সম্পর্ক নাই এই সিগারেটের যে ধোয়া এটা জাহান নামের আলামত ধোয়া পাওয়া যাবে কই কথা কয় না যাহার নামে থাকবে আগুন সিগারেট খেতে কি লাগে আগুন খায় আগুন পেটার ভিতরে ঢুকে আসে না নাই পৃথিবীতে সিগারেটটা এমন একটা খাবার এই একটা খাবারের শুধু টয়লেটে বসে খাওয়া যায় কতা ফুক্কা তাই না সিগারেট ছাড়া কোনো জিনিস কেউ কোনোদিন টয়লেটে বসে খায় খায় না শুধু সিগারেটই খায় আবার সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে মানে তামাক পাতা থেকে তামাক গাছ আসে না এখানে তামাক গাছ যেখানে চাষ করে ওইখানে কোনো বেড়া দেওয়া লাগে না ওটা ও তার ছাগলেও খায় না ছাগলেও খায় না ছাগল মুখ দেয় না তো যেটা ছাগলে খায় না খেতে পারে কথা বলেন আচ্ছা পৃথিবীর এইটাই একমাত্র পণ্য যে পণ্যের গায়ে এই পণ্যের বদনাম আর দুর্নাম লেখা থাকে এটার গায়ে লেখা থাকে স্মোকিং খজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান করলে ক্যান্সার রোগ হয় আচ্ছা না নাই আচ্ছা কোন চকলেটের গায়ে যদি লেখা থাকে এই চকলেট খাওয়া মাত্র ডায়রিয়া হয় খাইবেন কমু তোরটা তুই খা তোর ডায়রিয়া হোক কথা বলেন কেউ খাবো না কারণ এইটার বদনাম লেখা এটার গায়ে খামু কেন কিন্তু সিগারেটের মধ্যে বদনাম লেখা থাকা সত্ত্বেও মানুষ ধোয়া করে খায় আর জর্দার মধ্যে এটা আস্তা খায় এই জন্য সিগারেটও খাওয়া যাবে না জর্দাও খাওয়া যাবে কোনো আলিম যদি খান এটা ঠিক না ওই ভাইকে বলবো আপনি ছেড়ে দেন আস্তে আস্তে অভ্যাস করেন পারবেন একবারে ছাড়া যায় না কথা বলেন অনেক দিনের অভ্যাস প্রতিদিন দশটা গুরলি খায় কয়টা আরে কালকে যদি হবে ওকে আমার আমি মরে যাবো তারপরে পারবো না ওরে খাইতে দিতে হবে কি দিতে হবে ওরে কমায় কমায় খাইতে দিতে হবে বলতে হবে কালকে থেকে নয়টা করে রাখান কয়টা করে যে দশটা খায় ও নটা খেলে চলবে না চলবে পরের সপ্তাহে আটটা করে খান। এরপরে সপ্তাহে সাতটা ওরা খাইতে দিতে হবে কয়েক মাস তারপরে পাঁচটা এরপরে দুইটা যেই সপ্তাহে ও করে সপ্তাহে একটাও খাইতে পারবে ঠিক কিনা যেই এরপরে সপ্তাহে না খাইলেও চলে কথা বলেন এই যে মদ হারাম হয়েছে গ্রাজুয়ালি প্রথমে বলছে এটার মধ্যে কিছু আছে ক্ষতি আছে তবে উপকার বেশি ইসমোহমা একবার সাহাবারা তাইলে তো কমাই দিতে হবে সাহাবারও মদ খাইতো ওমরে ফারুক মদ খেতেন মদ খাওয়ার রাজা ছিলেন উনি এর পরে আলী আলি আদুল্লাহ তালাহ মদ খেতেন সব সাহাবারা মদ খেতেন কারণ তখন এটা জায়েজ ছিল নিষেদ্ধ কার সে নাই যখন বলা হলো ক্ষতি আছে বেশি খাওয়া কমায় দিলেন এরপর একবার সেদন আলী আদুল্লাহত আলাহ মদ খেয়ানামাজ দাঁড়ায় স্যার এরকম মাতলামি করতেছে আর পড়তেছে আবুদু মাতা আবুদু লা আঃ আবুদু মাতা আবুদানের জায়গায় মাতলাম সেটা কি পরে আহ আবুদুমাতা লা আবুদু মাতা আবুদানের অর্থ হলো কাফিরা তোমরা যে মূর্তির পূজা করো আমরা ওটার পূজা করি না উনি লা বাদ দিলে অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরা ওইটারই করি ভেজাল আছে না নাই এখন নামাজের পরে সবাই যে ধরছে বিষ্ণুপুরে দেখেন আপনার জামাই কি করছে তখন আয়াত নাজিল হলো লাতা খরবুচ্ছ লা তো একদম চুকারা মদ খাইও তবে মদ খাইয়া নামাজে না তখন পাঁচটা টাইমে মদ খাওয়া নিষেধ হয়ে গেল কারণ নামাজ কয়াক্ত